ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি মন্ত্রীমশাই আজ পুতুলের ওপর ভীষণ খুশি হয়ে পুলিশ, রিপোর্টার ও পুতুলের পরিবারের সকলের সামনে বলতে থাকে, মেহুল বনির মাটির মেয়ে এবং মাটির ছেলে, এই দুজনের কাছে সরকার ভীষণ কৃতজ্ঞ এবং প্রশাসনও কৃতজ্ঞ। তাই এই পুতুল রায়চৌধুরীর হাতে আমি পাঁচ লক্ষ টাকার একটা চেক তুলে দিতে চাই। এরপর মন্ত্রীমশাই সেই চেক পুতুলের হাতে তুলে দিতেই পুতুলের মা, ভাই ময়ূখ ভীষণই খুশি হয়ে আনন্দে হাততালি দিতে থাকে আর পুতুল ময়ূখের মুখের দিকে একভাবে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় বাড়িতে রাত্রিবেলা ছোটকা তার স্ত্রীকে ভীষণই ভালোবেসে একটা গোলাপ ফুল দেয় আর গোলাপ ফুল পেয়ে তো তার স্ত্রী বেজায় খুশি। এরপর ছোটকা তার স্ত্রীকে নিয়ে বারান্দার ব্যালকনিতে আসে আর মনে মনে বলতে থাকে, এবার তোমার মরার পালা রোহিণী। এই বলেই গল্পের ছলে তার স্ত্রীকে ধাক্কা মেরে ফেলে দিতে যায় ছোটকা। ঠিক তখনই পুতুল সেখানে চলে আসে আর এই দৃশ্য দেখে পুতুল ছোট মা বলে জোরে চিৎকার দেয়। তখন পুতুলকে দেখে ভীষণই ভয় পেয়ে ঘাবড়ে যায় ময়ূখের কাকা প্রেম। তবে কি এবার নিজের বিপদ পুতুল নিজেই ডেকে আনলো? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।